আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো সকালবেলা চলে এলাম রান্না বান্না করার জন্য আমার এই ছোট্ট করে ঘরে। আজকে রান্না করার আগে হলো আপনাকে কিছু প্রশ্নের উত্তর এগুলো দিব আগে। তো অনেকদিন ধরেই দেখতেছি সবাই একটাই প্রশ্ন করেন, আমার শ্বশুর শাশুড়ি কোথায়, হেরা কি নাই বাড়িতে, এগুলো কি কোনো সম্পর্ক নাই? এটা কোনো কথা? শ্বশুর শাশুড়ি হেগুলো কি আর সম্পর্ক থাকবে না? আর হেরা বাড়িতেই আছে। আমার শাশুড়ি অসুস্থ ছিল অনেক দিন ধরে, হাতে ব্যথা ছিল, যে কারণে এর ভিডিওর মধ্যে আয় না, শরীরটাও ভালো ছিল না। এরকম করতে করতে আস্তে আস্তে হে ভিডিওতে ক্যামেরার সামনে আইতে চায় না, যে কারণে আমরা হেরে আনি না ক্যামেরার সামনে। এই জন্য কি যে সম্পর্ক থাকবে না এটা কোনো কথা? এরা সবসময় তো মা বাবা, মা বাবার সাথে ছেলে সন্তানের সম্পর্ক থাকবে না এটা তো কোনো কথা হইল না। আমরা তো ক্যামেরায় সবকিছু দেখাই না, আমরা ক্যামেরায় দেখাই আমাদের গ্রামীণ জীবনযাপন, আমরা কিভাবে রান্নাবান্না করি, কিভাবে খাওয়া দাওয়া করি। এন হেরা ক্যামেরার সামনে যদি না আয় তাইলে তার হ্যাগো আমি হ্যাগো কাজগুলো দেখাইতে পারতেছি না। এর মানে এই না যে হ্যাগো জন্য আমি কিছু করি না, এক ভালো মন্দ রান্না বান্না করলে হ্যাগো দেই না বা হেরা আমারে দেয় না, এমন তো কোনো কথা না। তা আশা করি সবাই আপনাকে প্রশ্নের উত্তর আপনারা পাইয়ে গেছেন। আমার শাশুড়ি আর শ্বশুরে হেরা হলো ব্রয়লার মুরগি খায় না, যে কারণে ব্রয়লার মুরগি রান্না করলে কোনো সময় হ্যাগো দেওয়া হয় না, হেরা খাই না টোটালি, হেরা খায় দেশি মুরগি। আর গরুর গোস্ত রান্না করলে সেগুলো গরুর গোস্ত দেওয়া হয়। হ্যাঁ, আমার শাশুড়ি হলো হাই ব্লাড প্রেশারের মানুষ। আর এর আগে দেখছেন যে আমরা গরুর গোস্ত রান্না করলেও আমার শ্বশুরে খায় না। হে হলো ওই গরুর গোস্ত রান্না করলেও সব মেহমান একলগে থাকলেও হে অন্য অন্য যে রান্না হয় হে খায়, সবার মধ্যে বইও এ খাইতে পারে না, অসুস্থ হয়ে পড়ে গরুর গোস্ত খাইলে। আর আমার শাশুড়ি অল্প স্বল্প কিছু খায়। আর ভালো মন্দ রান্না বান্না হইলে অবশ্যই হ্যাঁ দিয়ে খাই, আমরা একা একা খাই না। আবার হ্যাগো কিছু ভালো মন্দ রান্না বান্না হইলে আমাকে দেয়। এই যে দেন এই টমেটো, এই টমেটো কিন্তু আমার শ্বশুরে আনছে। এই যে কোনো বাজার সদাই করলে আমরা ভালো মন্দ বাজার সদাই করলে দেই, আবার হেরা করলে আমাকে দেয়। এটাই তো নিয়ম। মানে আলাদা খাই এর মানে এই না যে মা বাবা নাই হ্যাঁ ফালাই রেখে আমরা আমাকে মতো চলতেছি। প্রত্যেকের সংসারে এরম আছে, সবাই জানেন ভালোভাবে। আশা করি সবাই সবার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। তো আমি আজকে হলো এই রান্না করবো। এই যে আমার শ্বশুরে টমেটো আনছে, মাঝে মধ্যে দেন যে আমার শ্বশুরে মাছ আনে, বড় মাছ আনে, তারপর ভালো ভালো সবজি আনে, ওগুলো কিন্তু আমি কই যে আমার শ্বশুরে এইটা আনছে। হ্যাঁ, তো এই টমেটো দিয়ে আজকে আমি হলো রুই মাছ রান্নবো। আর এই জায়গায় আছে পুঁই শাক, এই পুঁই শাক রান্নবো চিংড়ি মাছ দিয়ে।
আমি রান্নার জন্য সব গুছিয়ে গেছে নিই। আমি এখন তরি তরকারি সব কিছু কুটতে কেটে নেই। এই যে নেন রুই মাছ নিছি, এই যে রুই মাছ নিছি, তারপরে এই যে চিংড়ি মাছ নিছি। আর এই রুই মাছ দিয়ে রান্না হলো আমি টমেটো দিয়ে, আর চিংড়ি মাছ দিয়ে রান্না এই পুঁই শাক দিয়ে। পুঁই শাকগুলো একেবারে তাজা তাজা। আর দেন টমেটো, এই জায়গা মনে হয় আধা কেজি হইবে টমেটো। টমেটোর যে কি দাম, আমি এই মধ্যে একদিন কইছিলাম টমেটোর কথা, আমার শ্বশুরে মনে হয় এই হনছে ঘরে বইয়ে হইনে এই টমেটো দেখেন আজকে এই টমেটো লেগেছে, আমার লেগেও আনছে, আবার বড় ঘরের লেগেও আনছে। তো বোঝেন, এই যদি ভালোবাসা না থাকে এই কি সম্ভব? বিয়ের পর হইলো যে ইয়া শ্বশুর বাড়ি, শ্বশুর হয়েছে বাপের মতো আর শাশুড়ি হয়েছে মার মতো। তা আমরা এইভাবেই চলি, এইভাবেই চলাফেরা করি। যারা বোঝার তারা অল্পতেই বুঝে নেবেন। যে কোনো জিনিস হইলে আমাকে তুই হেরা খায় না, আর আমরাও হেরা তুই খাই না। তা আমি টমেটো কুটতে নেই আগে। তো এই যে দেখেন আমি দুইটা টমেটো আবার থুইয়েও দিতেছি। এত দামের টমেটো এই সব লোমু, এই দুইটা দিয়ে আমি সালাদ করবো। আর এই যে এই জায়গা লইছি, এইটাই হয়ে যাবে। এর মধ্যে আলু দিয়ে রুই মাছ দিয়ে রানবো। এই দুইটা আমি রাখিয়ে দিই। আলু কেটে নেই রুই মাছের লেগে। এখন আমি পুঁইশাকগুলো কুটতে নেই। শাকগুলো একেবারে তন্তই নেই, হাজো হাজো একেবারে শাক কেবল কাটিয়ে দিয়েছে, আমাকে বাড়ির সামনে দিয়ে আনছে শাক। এই হইলো যে বাড়ির পাশে একজনে লাগাইছিল, হ্যাঁ রইছে অনেক শাক। এই যে দেখেন, দেখতেই বোঝায় যে এতে কোনো সার ঔষধ দেওয়া না। আমি আগে রুই মাছ দিয়ে টমেটো আলু দিয়ে রানবো, এই জন্য এই যে রুই মাছ নিছি, এই যে টমেটো কেটে নিছি, এই জায়গায় আলু নিয়ে নিছি। তা আমি আগে এখন মাছগুলো ভাজিয়ে নিবো। মাছ ভাজার জন্য একটু নুন হলুদ মাখাই নেই, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এদিকে কড়াই গরম হইতে দিছি, কড়াইটা গরম হোক, আমি মাছ মাখিয়ে নিই।
কড়াইতে তেল দিয়ে দিলাম, মাছগুলো ভাজা বয় দিই। বিসমিল্লাহ। মাছ ভাজা হয়ে গেছে, এখন উঠেই নেই। এই কড়াইতেই এখন আমি রান্না বহাই দেব। পেঁয়াজ, রসুন আর জিরা একলগে বাটতে নিছি, মশলা দিয়ে দিলাম। বাটা মশলা ভুনিয়ে নিছি, এখন গুঁড়ো মশলা দিয়ে দেব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো, লবণ। মশলার বাটিতে ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। মশলা ভুনা হয়ে গেছে, এখন আমি আলু দিয়ে দিব। আলু দিয়ে দিলাম। আলু কষানো হয়ে গেছে, এখন জলের লেগে একটু পানি দিয়ে দিব। জল উতলে গেছে, মাছ দিয়ে দিলাম। এখন আমি টমেটো দিয়ে দিব। হালকা একটু মুখ ছিঁড়ে যে দুটো কাঁচামরিচ দিয়ে দিলাম। মাছের তরকারি হয়ে গেছে, এখন একটু ধনে পাতা কুচি দিয়ে নামাই নেব।
মাছ রান্ধা হয়ে গেছে, এখন পুঁই শাকটা রান্ধে নেবো। কড়াইতে তেল দিয়ে দিলাম, চিংড়ি মাছ আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। চিংড়ি মাছ আর পেঁয়াজ টালা হয়ে গেছে, এবার একটু পানি দিয়ে দিই। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। এবার চিংড়ি মাছগুলো আগে ভুনিয়ে নিই। চিংড়ি মাছ ভুনা হয়ে গেছে। এই যে আগে তুমি পুঁই শাকের ডাঁট আর আলু এইটা আগে কষিয়ে নিন। পুঁই শাকের ডাঁটটা আগে দিলাম, কারণ হলো যে পুঁই শাকের ডাঁট সিদ্ধ হইতে সময় লাগে, তারপরে ভিতরে লবণটা ঢুকতে চায় না। যদি পরে দেই একসাথে, যদি শাকের সাথে দেই তাহলে লবণটাও ভালোভাবে ঢুকতে চায় না। এই জন্য আগে এলো পুঁই শাকের ডাঁট আমি কষাইয়ে নেই এইভাবে, যাতে আগে ভাগে সিদ্ধ হয়ে যায়। আর শাকটা দিলে দেওয়ার সাথে সাথেই সিদ্ধ হয়ে যায়, পুঁই শাক সিদ্ধ হইতে বেশ সময় লাগে না। এই জন্য আগে আমি এই ডাঁট সিদ্ধ করিয়ে নেই। আর খাইতেও অনেক মজা এইভাবে করে করলে। ঝোলের জন্য একটু পানি দিয়ে দেবো, এই পানিটা উতলাইলে হইলো পুঁই শাক দিয়ে দেবো। ঝোল উতলাই গেছে, এখন শাক দিয়ে দেই। পুঁই শাকের তরকারি হয়ে গেছে, নামাইয়ে নেই।
আলহামদুলিল্লাহ, আজ আমরা দুপুরে খাবার খেতে বসলাম। আজকে কি রান্না হয়েছে তা তো দেখলেনই সবাই।
এই কালার টমেটো হয়। আরে পাকা না মা, আরে পাকাইছে, আমি খাইয়ে দেখছি না।
মাছ কত বড় বড় হয়েছে।
তো দাও এই কালার টমেটো কয়দিন হয়েছে খাইয়ে।
যেমন
বিসমিল্লাহ ওয়া বারাকাতুল্লাহ।
মাছ দাও, মাছ মাছ।
রান্নাটা হয়েছে না, মজা হয়েছে তরকারিটা, বুঝছো? টমেটোর তরকারি না জানা, সেই মজা হয়েছে।
আরো এই ধনিয়া পাতা দিয়েছি, একেবারে শীতকালীন তরকারি হয়েছে না আজকে। গরম অনেক, সেই একটু স্বাদ কেন।
বিসমিল্লাহ।
পাই না।
একেবারে শীতকালীন সবজি।
কি যে মজা হয়েছে। টমেটো দিয়ে মাছটা দারুণ হয়েছে না?
পাই না।
খুব
দারুণ হয়েছে।
মাছটা, মাছ দাও, সেই মাছ।
টেস্ট হয়েছে।
1 কেজি খাইয়ে 1 কেজি 2 কেজিও খাইতে দুই ভাত না হয় একবারে খাইতে পারবো না, তবে 2 কেজি টমেটো একদিনে খাইতে পারবো।
টমেটো।
গললে গেছে কিন্তু শীতকালের মতোই। আমি আরো ভাবছিলাম মনে হয় আস্তে আস্তে থাকবে, ভালোই গললে গেছে।
মাছ দিয়ে খাওয়া শেষ করলাম। এখন লইতেছি পুঁই শাক, চিংড়ি মাছ দিয়ে রান্না করছে। আশা করি পুঁই শাকটা অনেক ভালো হইবে, কেননা পুঁই শাকটা হয়েছে দেশি পুঁই শাক, আমাকে বাড়ির সামনে একজন লাগাইছে, তার কাছ দিয়ে নিয়েছি। পুঁই শাকের ডাঁটা আবার অনেক ভালো লাগে আমার খাইতে, ডাঁটা আমার অনেক পছন্দ পুঁই শাকের।
এটা কোন
পুঁই শাকটা একদম দেশি পুঁই শাক, আমার নদীর চিংড়ি মাছ, খুবই মজা হয়েছে।
মাছ মনে হয় উঠে নাই, নিচে পড়ে রয়েছে, গুড়িতে মাছ তো চিংড়ি মাছ
ডাঁটাগুলো যে আমাদের কি মজা লাগে আর করার মতো না।
খাওয়া, ওই জন্যই ডাটা লইছি বেশি করে।
আমার কাছে ডাঁটাগুলো অনেক মজা লাগে, পুঁই শাকের ডাঁটা।
আমরা না মাছ দিয়েই খাওয়া শেষ করতে পারি না,
তোমরা দুজনে খাইতেছো না, আমি তো একা খাইতেছি।
কারণ আমরা দুইজনে খাই।
আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।
মাছ খাম।